বিয়ের পর নবদম্পতিকে তিন দিন এবং তিন রাত পর্যন্ত ঘরে আটকে রাখা হয়। এই সময়টা নবদম্পতি কোনোভাবেই বাথরুম ইউজ করতে পারবে না। আবার এমনও জায়গা আছে যেখানে বিয়েতে নবদম্পতির জন্য সব সময় থাকে স্পেশাল খাবার দাবার, কিন্তু এমনও জায়গা আছে যেখানে বরবধূকে খাওয়ানো হয় এটো খাবার। শুধু কি তাই, আফ্রিকার পাত্রদের করতে হয় সিংহের সাথে লড়াই। আবার আরেক জায়গায় বিয়ে করতে হলে আগে করতে হয় কনেকে ধর্ষণ। শুনতে কেমন অদ্ভুত লাগছে তাই না? পিনিকপাইয়ের আজকের ভিডিওতে এমনই কিছু বিয়ের অদ্ভুত রীতিনীতি সম্পর্কে জানাবো আপনাদের। নাম্বার ওয়ান, বউয়েরা মাথার চুল কামিয়ে পরতো ছেলেদের পোশাক। গ্রিসের প্রাচীন নগরী হলো স্পার্টা। মানব ইতিহাসে নানা কারণে আলোচিত এই নগরী। একসময় বিশ্ব সভ্যতা ও জ্ঞান বিজ্ঞানে অনেক অবদান রয়েছে প্রাচীন গ্রিসের। এখনো পৃথিবীর ওল্ড ওয়াইজ বলা হয়ে থাকে এখানকার তিন মনীষীকে। প্রাচীন স্পার্টা নগরীতে হবু বউয়েরা মাথার চুল কামিয়ে ছেলেদের মতো পোশাক আশাক পরে তৈরি থাকতো। এর পরের কাজটুকু ছিল মূলত হবু বরের অগ্নি পরীক্ষা। বিয়ের ইচ্ছে থাকলে সবার চক্ষু ফাঁকি দিয়ে এই ছেলে সেজে থাকা তার হবু স্ত্রীকে চুরি করে নিয়ে পালাতে হতো তাকে। শুধুমাত্র তবেই সে নিজেকে বিয়ের উপযুক্ত বলে প্রমাণ করতে পারত। নাম্বার টু, বিয়েতে মেয়ের মাথায় থুতু ফেলতে হয় তার বাবাকে। মার্কিউসাস আইল্যান্ডে বিয়ে শেষ হতে না হতেই মেঝেতে শুয়ে পড়েন ছেলে ও মেয়ের বাড়ির লোকজনরা, আর তাদের উপর দিয়ে হাঁটতে হয় নবদম্পতিকে। এটাই সেখানকার বিয়ের নিয়ম। আবার কেনিয়ার আদিবাসী সম্প্রদায়ের বিয়েতে মেয়ের মাথায় থুতু ফেলতে হয় তার বাবাকে। তাদের মতে গুড লাক জানাতেই এমন রীতি চালু হয়েছে কেনিয়াতে। নাম্বার থ্রি, ভাঙতে হবে কাচ। বিয়ের আচার অনুষ্ঠানের পরে একটি কাচের পাত্র ভেঙে ফেলেন ইটালিয়ান নবদম্পতি। তারপর সেই ভাঙা পাত্রটির প্রতিটি খণ্ড গুনে গুনে কুড়িয়ে তুলতে হয়। যতগুলো টুকরো তত বছর তাদের বিবাহিত জীবনের মেয়াদ, এমনটাই মনে করেন ইটালিয়ানরা। নাম্বার ফোর, তীর ছুটতে হয় কনেকে লক্ষ্য করে। সমাজতান্ত্রিক দেশ চীন বিশ্ব রাজনীতিতে নানা কারণে আলোচিত, সমালোচিতও বটে, কিন্তু বিবাহ রীতির ক্ষেত্রে সেখানে রয়েছে বেশ অদ্ভুত রীতি। দেশটির ইউগরোস ক্ষুদ্র নৃগোষ্ঠীর বিয়েতে এক ভয়ানক নিয়ম পালন করতে হয়। বরকে তিনটি ভোতা তীর ছুঁড়ে মারতে হয় কনের দিকে লক্ষ্য করে। এই তীর লক্ষ্যভেদ করতে সক্ষম হলে বেশ ব্যথা পেতে হয় কনেকে। এরপর বর ওই তীরগুলো নিয়ে ভেঙে ফেলে, যাতে এগুলো আর কখনো তার স্ত্রীকে আঘাত করতে না পারে। শুনতে খুব ভয়াবহ হলেও দীর্ঘদিন ধরে আদিবাসী এই সমাজটিতে এইরকমই বিয়ের রীতি চালু আছে। নাম্বার ফাইভ, কবরের সামনে বিয়ে। দেশের জন্য প্রাণ দিয়েছেন যে সৈনিক, তার কবরের সামনে বিয়ে করলে নাকি দাম্পত্য পোক্ত হয়, এমনটাই বিশ্বাস রাশিয়ার মানুষদের। এবং কোন রুশ সেনার কবরস্থানে বিয়ে করতে পারাটাও সেখানকার মানুষের জন্য অনেক সম্মানের। তাই বিয়ের কথাবার্তা চলার সময় থেকেই সেনাদের কবরস্থান বুক করে রাখেন রাশিয়ান নাগরিকেরা, যাতে নির্দিষ্ট দিনে জায়গা ফাঁকা পেতে কোনো অসুবিধে না হয়।
নাম্বার সিক্স, খাওয়ানো হয় এঁটো খাবার। বিয়েতে নবদম্পতির জন্য সবসময় থাকে স্পেশাল খাবার দাবার, কিন্তু এমনও জায়গা আছে যেখানে নবদম্পতিকে খাওয়ানো হয় এঁটো খাবার। ফ্রান্সের বিয়ের অনুষ্ঠানে যে খাবারটা বেঁচে যায় সেটাই আবার পরে নবদম্পতিকে খাওয়ানো হয়। তাও আবার যেই পাত্রে খাবার দেওয়া হয় সেটি হুবহু কমোডের মতো দেখতে। কি ডিসগাস্টিং, তাই না? নাম্বার সেভেন, কনে অপহরণ করে ধর্ষণ। রুয়ান্ডার বিভিন্ন অঞ্চলে নববধূ কিডন্যাপিং এর ঘটনা প্রচলিত। এক্ষেত্রে অপহরণকারীরা তাদের পছন্দসই নারীকে নিজ বাড়ি থেকে বা রাস্তা থেকে কিডন্যাপ করে নিয়ে যায়, জোরপূর্বক ধর্ষণ করে এবং পরে ওই নারীকে বিয়ে করে নেয়। অনেক সময় কনের পরিবার ধনী হলে এমন বিয়ে হতে দেয় না, আবার কনে গরিব হলে ধর্ষকের সঙ্গে বিয়ে দেওয়া হয়। রুয়ান্ডার এই নীতি অনুসারে অপহরণ হওয়া নারী যদি ধর্ষণের পর গর্ভধারণ করে সেক্ষেত্রে ওই নারীর কদর আরো বেড়ে যায়। তখন ঘটা করে বরের পরিবার বিবাহের অনুষ্ঠান করে থাকে। এরপর অপহরণকারী ও তার পরিবার কনের মা বাবার কাছে ক্ষমা প্রার্থনা করেন। এমন সময় বরের পরিবার ক্ষতিপূরণ হিসেবে কনের পরিবারকে একটি গাভী, নগদ টাকা ও দামি উপহার দিয়ে থাকে। নাম্বার এইট, নতুন দম্পতিদের দিতে হয় ঝাড়ু। জার্মানিতে বিয়ের আগের দিন রাতে বর বউয়ের পরিবার ও বন্ধুরা তাদের ঘরের বাইরে কাচের জিনিস ছুঁড়ে ফেলেন। নতুন দম্পতিরা সেই ভাঙা কাচের টুকরোগুলো ঝাড়ু দিয়ে নতুন ঘরে প্রবেশ করেন। বিয়েতে জার্মানির আরো একটি মজার রীতি হলো, বিয়ের পর নতুন দম্পতি সবার সামনে একটি কাঠের টুকরোকে একসঙ্গে কেটে দেখান। এটি দিয়ে তারা প্রমাণ করেন দুজন সমানভাবে কাজ ভাগাভাগি করে নেবেন এবং তাদের মধ্যে বোঝাপড়া অনেক ভালো। নাম্বার নাইন, তিন দিন যাওয়া যাবে না টয়লেটে। বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক দ্বীপবেষ্টিত দেশ হলো ইন্দোনেশিয়া। মুসলিম এই দেশটিতে অসংখ্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস, ফলে অসংখ্য অদ্ভুত রীতিনীতি প্রচলিত রয়েছে এখানে। ইন্দোনেশিয়ার এক ক্ষুদ্র নৃগোষ্ঠীর রীতি অনুযায়ী বিয়ের পর নবদম্পতিকে তিন দিন এবং তিন রাত পর্যন্ত ধরে ঘরে আটকে রাখা হয়। এ সময়টা নবদম্পতি কোনোভাবেই টয়লেট ইউজ করতে পারবে না। এমন নির্দয় কারাদণ্ডের কারণ হচ্ছে এতে দম্পতির ভবিষ্যৎ সন্তান নাকি সুস্বাস্থ্যের অধিকারী হবে, এমনটাই তাদের বিশ্বাস। আর এতদিন ধরেই তাদের সমাজে এমন অদ্ভুত প্রথা প্রচলিত রয়েছে। নাম্বার টেন, পাত্রকে করতে হবে সিংহের সাথে যুদ্ধ। বিয়ের পিঁড়িতে বসার আগে আফ্রিকার আদিবাসী গোত্রের মাসাই পাত্রদের সিংহের সাথে যুদ্ধ করতে হয়। সিংহের সাথে যুদ্ধ করে কনেকে উপহার দিতে হয় সে মৃত সিংহের ছাল। অবশ্য পাত্র যদি নিজে প্রাণে বাঁচেন তবে। এছাড়াও আফ্রিকান মরিটানিয়াতে বিয়ের আগে কনেকে মোটা হতে হয়। বিশ্বাস করা হয় এতে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। তাই কনেকে বিয়ের আগে ওজন বাড়ানোর জন্য ফ্যাট ফার্মে যেতে হয়। সেখানে ওজন বাড়াতে গিয়ে আবার অনেকে অসুস্থ হয়ে পড়ে। কিন্তু বিয়ে করতে হলে সকলকেই নাকি ফ্যাট ফার্মে যেতেই হয়। Number eleven, money dance marriage. Money dance marriage সাধারণত পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখা যায়। এটা প্রথম শুরু হয় উনিশশো নব্বই সালে পোল্যান্ডে। এই রীতিতে বিয়ের সময় কনে নাচতে থাকে আর বরপক্ষের অতিথিরা তাকে টাকা দিতে থাকে। কখনো কখনো বর নাচতে থাকে, তখন কনে পক্ষের অতিথিরা টাকা দিতে থাকে। আবার কোথাও বিয়ের সময় কনে তার বাবার সঙ্গে নেচে থাকে। চাইলে রিসেপশনের মানুষজনও এই মানি ডান্সে যোগ দিতে পারেন।
নাম্বার টুয়েলভ, বাচ্চা কোলে নিয়ে হাঁটতে হয়। এক এক দেশে বিয়ের সময় পালন করা হয় এক এক নিয়ম। যেমন চেকোস্লোভাকিয়ার কথাই ধরুন না, সেখানে বর এবং বউকে বিয়ের সময় একটি শিশুকে সঙ্গে করে হাঁটতে হয়। ভবিষ্যতে ওই দম্পতিও যাতে সন্তানের জন্ম দিতে পারে সেজন্যই ওই নিয়ম সেই দেশে। কি অদ্ভুত, তাই না? Number thirteen, kissing tradition. না, এটা কোনোভাবে বরকনে রুমের মধ্যে একাকী বসে কিস করার ব্যাপার নয়, বরং বিয়েতে আমন্ত্রিত পুরুষেরা চাইলেই কনেকে কিস করতে পারবে। পক্ষান্তরে একই নিয়ম আমন্ত্রিত নারীদের ক্ষেত্রেও, যারা কিস করতে পারবে বরকে। সেখানকার নিয়মানুসারে এটাই তাদের বিয়ের রীতিনীতি। বিয়েতে যখন সব অতিথি চলে আসে তখন বর ও কনেকে চোখ বেঁধে বসিয়ে দেওয়া হয়, আর আমন্ত্রিত পুরুষ ও নারী অতিথিরা একে একে গিয়ে বর ও কনেকে কিস করে আসে। ভাবতে পারছেন? নাম্বার ফোরটিন, হবু স্ত্রীকে কাঁধে নিয়ে দৌড়। বিয়ের পিঁড়িতে বসার আগে প্রতিযোগিতায় অংশ নিতে হয় ফিনল্যান্ডের পুরুষ এবং নারীদেরকে। তবে কি সেই প্রতিযোগিতা? সোজা কথায় হবু স্ত্রীকে কাঁধে নিয়ে দৌড় মারতে হয়। যিনি এই প্রতিযোগিতায় প্রথম হন তাকে সামাজিকভাবে স্বীকৃতি দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, এমন রীতির কারণটা কি? আসলে ফিনল্যান্ডের বাসিন্দারা মনে করেন এমন দৌড় হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ককে আরো পোক্ত করবে। বিয়ে প্রাচীনকাল থেকে চলে আসা একটি প্রথাগত পবিত্র জিনিস, যা দুটি অপরিচিত মানুষকে একটি অদৃশ্য বন্ধনে বেঁধে ফেলে, দুটি পরিবারের মধ্যে আত্মীয়তা সৃষ্টি করে। যে কোনো দেশ, সংস্কৃতি ও ধর্মে বিয়ে খুবই পবিত্র একটি বন্ধন। আমরা সাধারণত বিয়ের বাহ্যিকতা বা নিয়ম বলতে বুঝি খুব সুন্দরভাবে প্রত্যেকের সেজে আসা, বিয়ের অনুষ্ঠানে জাঁকজমকপূর্ণ সব আয়োজন, বরের কাছে কনেকে সম্প্রদান করা, ছোটদের দুষ্টুমি করার দৃশ্য, তার সাথে রকমারি খাবার দাবার। কিন্তু আজকের ভিডিওতে থাকা বিয়ের নিয়মগুলো সত্যিই অদ্ভুত। এর মধ্যে থেকে কোনটি আপনার সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছে comment করে জানাবেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।